একটু লিখতে হবে।
শুভ সকাল সবাইকে, আমাদের মিনি ব্লগে আরো একটি পর্বে স্বাগতম।
হয়তো আমি লিখি
আজকে আমরা দেখব যে ভাই বোনের মধ্যে সকালের একটা ভালোবাসা। কিছুক্ষণ পরে কিন্তু বন্ধুরা তাদের মধ্যে গ্যাঞ্জাম বেঁধে যাবে। এখনো মাঝে মাঝে বাঁধছে, তবে বড় বোন ছোট ভাইকে পড়াচ্ছে আজকে, সেটা দেখব। এই যে দেখেন গোপন ক্যামেরায় ধারণ হচ্ছে।
হ্যাঁ, ধরো কলটা এরকম এরকম করলে খুলে যায় এটা, তারপরে হাজু হয়ে যায়। আব্বা তোমার ক্যামেরা দেখতেছি, বের করতে গেলে ক্যামেরা হয়ে যায়।
সাবরিনা খাতুনের হাতের লেখা দেখে ফেলেছে গাইস।
সাবিনা
শীতের সকাল, শীতের সকালে ঠান্ডা লেগে গেছে আমার। খুব সুন্দর একটা পরিবেশ দেখবেন বাইরের। মিষ্টি রোদ, মিষ্টি রোদ উঠেছে। আর আমার বাচ্চারা পড়াশোনা করছে, ওই যে পণ্ডিত হাত আঁকছে, আপুর কাছ থেকে শিখছে।
হবে না
গাইস সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন।
কি করে হয়ে গেল,
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
এটা ভালো হয় না।